নমস্কার, রিঙ্কি রান্নাঘর গোপুর সংসারে সকলকে স্বাগত। গোপুর সংসার নামটা এই জন্যই দিয়েছি, এই চ্যানেলে এখন থেকে আমি গোপুর বিভিন্ন ধরনের শর্ট ভিডিও শেয়ার করব, যেরকম গোপুর স্নান, গোপুর ঘুমানো, গোপুর খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি। কিছুদিন আগে হঠাৎ করেই বাড়িতে অনেক অতিথি চলে এসেছিলেন, তাদের জন্য বানিয়েছিলাম এই রেসিপিটা। এই মজার রেসিপিটা বানানোর জন্য আমাদের নিয়ে নিতে হবে বাসা মাছ। আমি নিয়ে নিয়েছি এক কেজি মতন বাসা মাছ। এই মাছটার মধ্যে একদমই কাঁটা ছিল না, এই জন্য এই মাছটা দিয়ে কাটলেট বানাতে খুবই সুবিধা হয় আর খেতে খুব ভালো লাগে। প্রথমেই আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি সামান্য একটু নুন, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুনটা একটু পরে দেব। আর দিয়ে দিতে হবে ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিতে হবে ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা এবং বেশ কিছুটা আদা ভালো করে মিশিয়ে আমি মেখে নিলাম। এরপরে গোলমরিচের গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করার জন্য একটু বেশি পরিমাণ গোলমরিচের গুঁড়োটা দিতে পারেন। আর দিয়ে দেবো লেবুর রস, একটা বা অর্ধেকটাও দিতে পারেন, অথবা লেবুর রস না থাকলে ভিনিগারও দিতে পারেন। সব কিছুকে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। এরপরে পাঁচ থেকে ছটা রসুনের কোয়াটাকে একটু থেতো করে কুচিয়ে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে পুরোপুরি ভালো করে পেস্ট করেও রসুনটাকে দিতে পারেন। রসুনের ফ্লেভার আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য এইভাবে আমি মিশিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটাও কিন্তু একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু কাটলেটটা বেশি খেতে ভালো লাগবে। এরপরে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে এক থেকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে কি করে পাউরুটির গুঁড়ো বানাবেন। পাউরুটির গুঁড়ো বানানোর জন্য ঘরে থাকা ভালো পাউরুটিকে এইভাবে কড়াইয়ের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই টুকরো করা পাউরুটিগুলোকে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে আমি গরম করে নেব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য এভাবেই রেখে দেবো এবং মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। আর হিটটা কিন্তু একটু লো রাখবেন। কাটলেট বানানোর জন্য বিস্কুটের গুঁড়ো অথবা পাউরুটির গুঁড়ো ঘরে থাকা অত্যন্ত জরুরি। বিস্কুটের গুঁড়ো তো একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আপনারা পাউরুটি দিয়ে এইভাবে পাউরুটির গুঁড়োটা বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে অনেক দিন অবধি কিন্তু ভালো থাকে। যে কোনো ধরনের ফিশ চপ, ভেজিটেবল চপ, ডিমের চপ আপনারা এই ক্রামস দিয়ে বানাতে পারেন। এই বিস্কুটের গুঁড়োটা আমি পাউরুটি দিয়ে মানে ব্রাউন ব্রেড দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে সাদা যে মিল্ক ব্রেডটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু পাউরুটির গুঁড়ো তৈরি করতে পারেন। এটার মধ্যে যতটা ময়শ্চার থাকে আমি চেষ্টা করছি ময়শ্চারটা খুব তাড়াতাড়িভাবে এইভাবে শুকিয়ে ফেলার। একবার যদি ময়শ্চারটা শুকিয়ে যায় তাহলে পাউরুটিগুলো একটু শক্ত হয়ে যাবে। মিক্সার জারের মধ্যে পাউরুটিগুলোকে একটু ভালোভাবে ঘুরিয়ে নিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব।
এরপরে কড়াইয়ের মধ্যে পাউরুটিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কম আঁচের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ব্রেড ক্রামসের মধ্যে থেকে নরম ভাবটা চলে যাবে আর খুব সুন্দর একটা মুচমুচে গুঁড়ো তৈরি হয়ে যাবে। গুঁড়োগুলো একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিয়ে একটা জারের মধ্যে রেখে দিতে পারেন। এইভাবে অনেক দিনের জন্য সংরক্ষণ করে ফ্রিজে রেখে মাঝে মধ্যেই বার করে আপনারা ব্রেড ক্রামস দিয়ে যে কোনো খাবার বানাতে পারেন। অন্যদিকে একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা কর্নফ্লাওয়ার ঢেলে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে দুটো ডিম ফেটিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে ভালো করে ডিমটাকে আমি মেখে নিচ্ছি। ফ্রিজের ভেতরে ম্যারিনেশনের জন্য মাছগুলো রেখেছিলাম, মাছগুলোকে এখন নিয়ে আসব। এই মাছগুলোকে এইভাবে ফ্রিজের ভেতরে অনেকক্ষণ রাখার ফলে মাছগুলো যখন আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে তেলের মধ্যে ভাজবো, খুব ভালোভাবে একটা শেপ নিয়ে নেবে। তেলের মধ্যে দেওয়ার পরেও বিস্কুটের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো কিন্তু মাছের গায়ে থেকে ছেড়ে যাবে না। এটাই হচ্ছে ফ্রিজে রাখার উপকারিতা। সেই জন্য যখনই যে কোনো জিনিস আপনারা বানান না কেন ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দেবেন। এরপরে অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে এই গুঁড়োর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। ডবল কোটিং করতে পারেন অথবা আমার মতো সিঙ্গেল কোটিংও করতে পারেন। এরকমভাবে সব কটা কাটলেট বানিয়ে আপনারা ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ মানে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন। তারপরে ফ্রিজ থেকে বার করে তেল গরম করে নিয়ে কাটলেটগুলোকে ভাজতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু ক্রামসগুলো তেলের মধ্যে ছেড়ে যাবে না আর তেল খুব বেশি কিন্তু নষ্ট হবে না।
ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন না করলে চিকেন কাটলেটই বলুন বা ফিশ কাটলেট, তেলের মধ্যে কিন্তু বিস্কুটের গুঁড়ো অথবা পাউরুটির গুঁড়োটা ছেড়ে যায়। কি সুন্দর দোকানের মতো দেখতে হয়েছে না? সবকটা কাটলেট আগে তৈরি করে নিই, তারপরে ভাজবো। বাজারের থেকে কিনে আনা বেশি দামের এই কাটলেটগুলো কম খরচেই আপনারা ঘরে বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভালোবাসে এই ফিশ কাটলেট। যেদিন অতিথি আসবে তার আগে থেকেই সব কিছু তৈরি করে ফ্রিজে রেখে দেবেন এবং গরম গরম পরিবেশন করতে পারেন। সব কটা কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এরপরে তেলটাকে গরম করে নেব এবং এক একটা করে ভেজে নেব। এটা আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। যে মাছের কাঁটা কম থাকে সেই মাছটা খেতে বেশি সুবিধা হয় এবং খেতে ভালোও লাগে। কাঁটা থাকলে একটু বেছে খেতে হয়, এটাই পার্থক্য। আবার অনেক সময় রুই কাতলার কাঁটা বার করেও কিন্তু এই ধরনের কাটলেটটা বানিয়ে থাকি। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, একদম দোকানের মতো হয়েছিল। দোকানের থেকে বেশি ভালো বলবো, কারণ অনেকটা মাছ আছে ভেতরে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানাবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অপেক্ষায় থাকবো। সকল বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।